এই মাসে সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করতেন, ভালো কাজ করার প্রতিযোগিতা করতেন। কে কার থেকে বেশি ভালো কাজ করতে পারবে, কে কার থেকে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবে, কে কার থেকে বেশি সালাত আদায় করতে পারবে, কে কার থেকে বেশি তাকওয়া অর্জন করতে পারবে, কে কার থেকে বেশি বিনয়ী হতে পারবে, কে কার থেকে বেশি দানবীর হতে পারবে, কে কার থেকে বেশি সালাত আদায়কারী হতে পারবে, এই প্রতিযোগিতা করতেন সাহাবীরা। এবং উম্মতের মধ্যে যারা আল্লাহর খাস বান্দা যারা ছিলেন, যারা আছেন, ভবিষ্যতেও যারা থাকবেন, এরা ভালো কাজের প্রতিযোগিতা করবে। আল্লাহ তাআলা সে কথাই বলেছেন, ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহর দিকে দৌড়াও, তোমরা আল্লাহর দিকে দৌড়াও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে ভীতি প্রদর্শনকারী, সুস্পষ্ট সতর্ককারী আমি। তাহলে আমাদেরকে দৌড়াতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে, আল্লাহর দিকে দৌড়াতে হবে। যেদিকে দৌড় দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়া যাবে সেই দিকে দৌড়াতে হবে। রমজান যখন উপস্থিত হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউনাদি মুনাদিন ফি কুল্লি লাইলাতিন ইয়া বাগিয়াল খাইর আকবিল ইয়া বাগিয়াশ শাররি আকসির। যখন রমজান শুরু হয়, প্রতি রাতে একজন ফেরেশতা ডাক দিতে থাকে, হে কল্যাণকামী, তুমি সামনের দিকে আগাও, হে ভালো কাজ সম্পাদনকারী, সামনের দিকে দৌড়াও, হে সিয়াম পালনকারী, আরো বেশি বেশি বিনয়ী হও, আরো তাকওয়া অর্জন করো, তোমার সিয়ামকে আরো মজবুত করো, তোমার সিয়ামকে আরো সুন্দর করো। ও সালাত আদায়কারী, কিয়ামুল লাইলকারী, রাতের অন্ধকারে দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্রন্দনরতকারী, আরো বেশি বেশি ক্রন্দন করো, আরো বেশি বেশি সালাতে বিনয়ী হও, আরো বেশি বেশি সালাতে খুশু খুশু আনো, সালাতের কেরাতটাকে আরো তবিল করো, রুকুটাকে আরো লম্বা করো, সেজদাটাকে আরো লম্বা করো, ইতমিনান করো। ফেরেশতারা এভাবে বলতে থাকে, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে কল্যাণকামী, তুমি সামনের দিকে অগ্রসর হও। ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে গুনাহগার তুমি থামো, হে গুনাহগার তুমি থেমে যাও, ও আল্লাহর নাফরমান তোমার গুনাহ থামাও, তুমি জাহান্নাম থেকে নিজেদেরকে বাঁচাও, তুমি প্রতি মুহূর্তে জাহান্নামের দিকে যাচ্ছ, তুমি জাহান্নাম থেকে ফিরে আসো। এভাবে ফেরেশতারা ঘোষণা দিতে থাকে। তাহলে কল্যাণের পথের যাত্রী যারা, এদেরকে দ্রুত কল্যাণের দিকে হাঁটার জন্য ফেরেশতারা আহ্বান করতে থাকে। কারণ কি? এই দুনিয়া ক্ষণস্থায়ী। এই দুনিয়ার জন্য আপনি যত যাই করছেন না কেন, এটা হলো ধোকা। যালিকা মাতাউল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন হলো ধোকা, সব ধোকা। এখানে কে কার উপরে ধোকা দিয়ে চলতে পারে, কে কাকে ভাঙায় খাইতে পারে, কে কার উপরে ট্রাম মারতে পারে, ব্যাস এটা হলো ধোকার জগৎ। এখানে কেউ কারো বন্ধু না, এখানে কেউ কারো আপন না। মনে হয় ও আমার জন্য জীবন দিয়ে ফেলবে, ও আমার আপন, আমার জন্য সে জীবন দেবে, তার কোনো না কোনো স্বার্থ এখানে লুকিয়ে আছে। একজন পিতা তার সন্তানকে মানুষ করে একটা স্বার্থের কারণে, যে আমার সন্তান বড় হলে মানুষ হবে, কামাই করবে, আমি মসে তেল মেরে খাবো। সুতরাং সব কিছুই হলো ধোকা। এজন্য আল্লাহর পথের দিকে মানুষদেরকে দৌড়াতে হবে।